এই ঈদের সময় সব পণ্যের দাম বেড়ে যায়, যেমন দুধ, সেমাই, লুডুস, নারিকেল।
আরে আরে আস্তে আস্তে আস্তে, হুজুর হুজুর।
না।
আমাদের ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে আসতেছে উগান্ডা থেকে আগত জনাব জনি কাকু। জনি কাকু আমাদের এই ওয়াজ মাহফিলে কথা বলবে সিন্ডিকেট নিয়ে। সিন্ডিকেটের যে অবস্থা এখন বর্তমান, সেই সব নিয়ে কথা বলার জন্য উগান্ডা থেকে আগত করেছে আমাদের জনি কাকুকে। সে এখন এই মুহূর্তে আসতেছে। প্রধান বক্তার আগমন, বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগত, শুভেচ্ছায় স্বাগত।
Please subscribe.
প্রধান বক্তার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন আসেন।
আরে
আরে আরে আস্তে আস্তে আস্তে, হুজুর হুজুর। আরে একটু দেখে শুনে তুলবেন না একটু, হুজুর মানুষ। বসেন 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 বসেন। প্রধান অতিথি।
প্রতিবার ঈদে আমাদের এই সোনার বাংলাদেশে সকল ব্যবসায়ী দ্রব্যমূল্যের দাম বেড়ে দেওয়ার কারণে অনেক এতিম ও মিসকিনেরা অনেক কিছু খাইতে পারে না। সেজন্য আমাদের এই সিন্ডিকেট ব্যবসায়ীদের কোনো ব্যবস্থা করতে হবে, ঠিক কিনা বেটি?
কথা ঠিক।
ঈদে বাংলাদেশে যেমন একটা যদি কাপড়ের দাম 200 টাকা হয়, সেই কাপড়ের দাম বেড়ে গিয়ে 300 টাকা হয়ে যায়, ঠিক কিনা বেটি? আমাদের বাংলাদেশে এই ঈদের সময় সব পণ্যের দাম 0.5% করে দেওয়া উচিত। যেমন সৌদি আরবের মতন দেশগুলোতে সব পণ্যের দাম কমে যায়, যেমন কাপড় যদি 10 রিয়াল হয়ে থাকে তাহলে 5 রিয়াল হয়ে যায়। একটা পাঞ্জাবি যদি 7 রিয়াল হয়ে থাকে 3 রিয়াল হয়ে যায়। আমাদের সোনার বাংলাদেশে এই ঈদের সময় সব পণ্যের দাম বেড়ে যায়, যেমন দুধ, সেমাই, লুডুস, নারিকেল। এমন সিন্ডিকেট চলবে না, চলবে না, ঠিক নাকি বা ঠিক? আমার সোনার বাংলাদেশ দেশে এই সব সিন্ডিকেট ব্যবসায়ীদের
কঠিন ব্যবস্থা।
ওকে ওকে।
এইসব সব।
জনি কাকু হুজুর, আমরা তো ব্যবসায়ী, এখানে সবাই ব্যবসা করে, আপনাদের একটু পক্ষে কথা বলেন, আমরা ভালো ব্যবসা করতে পারি, কি বলেন? ধরেন এই দিয়ে কিছু টাকা রাখেন, ধরেন ধরেন।
হয়েছে না?
কি, আপনি আমাকে এতগুলো কথা বলার জন্য মাত্র 50 টাকা দিয়েছেন?
হ্যাঁ, কি 50 টাকা কম হয়ে গেছে? ধরো ধরো ধরো, আরো আরো নাও, তারপরে আমাদের পক্ষে কথা বলেন, ব্যবসায়ী পক্ষে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
শুরু করেন তাহলে।
এইসব সব দ্রব্য মূল্যের দাম বেড়ে দেওয়া উচিত। যেমন বাংলাদেশের লোকেরা খায় কম, সেভ করে বেশি, সেই জন্য আরো দ্রব্য মূল্যের দাম বেড়ে দেওয়া উচিত। ঠিক নাকি বেটি? এই টাকা নিয়ে আমি আমার প্রধান বক্তব্য শেষ করে দিলাম।
এ বক্তাকে কোলে করে নামাতে হবে।
কোলে, হ্যাঁ, কোলে করে নামাতে হবে।
চলো।
এ কোন না।